নমস্কার, শুভ সকাল, সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের নতুন ব্লগ। আশা করছি আপনারা যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। এখন বাজে 4টা, 4:30। তো দিদিরা তো আজকে চলে যাবে, দিদি বাবা যাবে, তার জন্য দিদি ঘুম থেকে উঠে ওই যে বাইরে গেছে নুডলস রান্না করতে, কেননা দিদি বলেছে আজকে মানে নুডলস নিয়ে যাবে, তার জন্য উঠেছে। কিছুক্ষণ আগে এসে মা ডেকে গেছে। আমি এতক্ষণ উঠিনি, দিদি মনে 4টার সময় উঠেছে, তো আমি 4:30টার সময় উঠলাম। এখন যে দেখি বাইরে কোনো কাজ টাজ আছে কিনা করতে হবে, মানে আমার এখনও ঘুম পাচ্ছে, ঘুম থেকে একদমই উঠতে ইচ্ছে করছে না। আর বাইরে এখনও অন্ধকার রয়েছে, কিন্তু এই জানলাটা দিয়ে না আলো ঢুকে যায়, কেননা এখানে বাইরে যে বাজারের লাইটগুলো থাকে সেগুলোর জন্য আলো ঢুকে। তো এখন যাই, যে দেখি কিছু করতে হয় কি না। দিদি ঘুম থেকে উঠে এই নুডলসগুলো রান্না করেছে, এগুলো নিয়ে যাবে। শুধু মানে মশলা দিয়ে একটু ভেজে নিয়েছে আর তেল দিয়ে, এগুলো যাওয়ার পথে খাবে। দিদি যাওয়ার জন্য রেডি হয়ে গেছে, সাজুগুজু করে নিচ্ছে। তার
এবার আমার দুঃখ নেই, কারণ আমি কয়দিন পরেই চলে আসবো। অন্য সময় আমার খুব দুঃখ হয়, সত্যি কথা।
সব কিছু নিয়েছিস?
হ্যাঁ।
দিদি গাট্টি বুচকা নিয়ে চলে যাচ্ছে। আর এই যে এই ব্যাগটা কি পরিমাণ নোংরা হয়েছে। আচ্ছা যা, টাটা টাটা টাটা।
হ্যাঁ, নোংরা হয়েছে, এটাকে পরিষ্কার করার সুযোগ হয়নি একটা।
এখন বাজে 4:52। দিদি বেরিয়ে যাচ্ছে, মা দিদিকে মানে বাজার পর্যন্ত এগিয়ে দিতে যাচ্ছে। তো আমি আর যাইনি, আমি ঘর পাহারা দিচ্ছি। এখন আবার আমি গেলে সবাই মিলে গেলে মানে তালা দিয়ে তারপর যেতে হবে, তার জন্য আর কি আমি যাইনি, ঘরে রয়ে গেছি। তো যাই এখন যে আবার আমি শুয়ে থাকবো। আর সব ঘরের লাইট ধরানো, তো আমি লাইটগুলো বন্ধ করে দিয়ে তারপর এখন শুয়ে থাকবো। আবার তারপরে ভোর হলে মানে সকাল 7টা 8টার দিকে উঠবো। এত তাড়াতাড়ি তো উঠে কোনো বসে থেকে তো আমার কোনো লাভ নেই, তো আবার শুয়ে থাকি। এখন বাজে 11, সরি 11টা না, 12টা 10। দিদিরা চলে যাওয়ার পর আমি এতক্ষণ শুয়েছিলাম, তো এই মাত্র ঘুম থেকে উঠলাম। মা মধ্যে একবার এসে ডেকে গেছে, কিন্তু মানে আমার এত ঘুম পেয়েছে যে আমি উঠতেই পারিনি। তো এখন যাব যে ফ্রেশ ট্রেশ হয়ে খাওয়া দাওয়া করে ঘর দোর গোছানো শুরু করব। আবার তো পড়াতে যেতে হবে। আর আজকে আমি বলেছি তাড়াতাড়ি যাব, তার জন্য তাড়াতাড়ি কাজ শুরু করে দিতে হবে, কিন্তু আমি ঘুমিয়ে ঘুমিয়ে লেট করে দিয়েছি। এখন যে কখন সমস্ত কাজ শেষ করব, কখন পড়াতে যাব কে জানে। তো চেষ্টা করব তাড়াতাড়ি সব করে ফেলতে। রেডি হয়ে গেছি, এখন যাব পড়াতে। আর আজকে লেট হয়ে গেছে, কেননা আজকে মানে ভোর সকাল ঘুম থেকে উঠে তারপর আবার ঘুমিয়েছি, ঘুমিয়েছি যে তখন পরে উঠতে আবার লেট হয়ে গেছে। তারপর ঘুম থেকে উঠে ঘর ঝাড়ু দিয়ে মুছে তারপর পুজো দিতে অনেক লেট হয়ে গেছে। তারপর খাওয়া দাওয়া করে নিয়েছি। এখন আমাকে ছুটতে হবে, খুব তাড়াতাড়ি যেতে হবে।
তো আজকে মনে হয় আসতে আমার লেট হয়ে যাবে, সন্ধ্যাও হয়ে যেতে পারে। তো যাই আগে যেয়ে পড়িয়ে আসি। আর আজকে তো সারাদিন কোনো ভিডিও করিনি, শুধু ঘুমিয়ে ঘুমিয়ে আমি কাটালাম। আর এখন আমার ঘুম পাচ্ছে, এত ঘুম ঘুমিয়েছি তারপরেও আমার ঘুমে হচ্ছে না। তো ওই যে বিয়েতে মানে একদিন সজাগ ছিলাম, তার জন্য এত ঘুম পাচ্ছে। তো এখন আমি যাই পড়াতে আগে, মানে পড়িয়ে এসে তারপর আবার কথা হবে। পড়িয়ে চলে এসেছি, এসেই এই যে ফাট্টু বাইকে পড়াচ্ছি। আর এখন কটা বাজে? এখন বাজে
আমি আজকে একটু দুষ্টুমি করি নাই।
না, এমনি তো খুব দুষ্টুমি করে, দিদি থাকলে দিদির সাথে ঝগড়া করে, না থাকলে আমার সাথেই খুব দুষ্টুমি করে, ঠিক মতো পড়তে চায় না। তো কালকে এই যে খাওয়ার জন্য এই দুইটা না মানে পাঁচটা না কটা জানি নিয়ে এসেছিলাম চাটনি।
কালকে না,
কালকেই, কালকে ভুলে গেছে, কালকে নিয়ে, কালকে।
না কালকে না, কদিন আগে।
তো পড়তে পড়তে ফাট্টুকে আমার মা একটু ডেকেছে, তো ফাট্টু এখানে গিয়েছে। তো ফাট্টু আসলে এই যে আমি আর ফাট্টু মিলে এটা খাবো। দিদি রেখে গেছিলো একটা আমার জন্য, কালকে আমরা খেয়ে নিতাম, কিন্তু কালকে কাকি আর দিদি এসেছিলো, তো ওই ঘরের দিদি, তাই আমরা খেতে পারিনি। তাই আজকে আমি আর ফাট্টু ভাই মিলে খাবো না ফাট্টু?
হ্যাঁ,
তারপর ফাট্টু ভাইকে ছুটি দিয়ে, আমার ক্যামেরাটা তো ঘোলা ঘোলা লাগছে কেন, হয়তো ও আমি লাইটের পেছনে আছি তো।
কে জানে।
আর ফাট্টু এই যে পড়াশোনা বাদ দিয়ে এখন এখানে চলে এসেছে। তো ফাট্টুকে পড়ানো শেষ করে আমি এই যে এই ড্রেসিং টেবিলটা গোছাবো না ফাট্টু? তো এখন খাবি না লেখা শেষ করে খাবি?
লেখা শেষ করে।
আচ্ছা তাহলে লেখা শেষ করে তুই আর আমি একসাথে খাবো। হ্যাঁ, এখন তাড়াতাড়ি করে লিখে ফেল নাকি? ফাট্টু ভাইয়ের পড়া শেষ, আর ফাট্টু ভাই আজকে একটা ফ্যান কিনেছে, সেটা সঙ্গে করে নিয়ে এসছে। একটু চালা। ক টাকা দিয়ে কিনেছিস? ভালোই তো বাতাস, আমাকে একটু দে তো দেখে, আমি একটু বাতাস খাই দে। আহ ভালো বাতাস। দুই পাশ না, এই পাশটা দিয়ে যেই পাশে স্ট্রবেরি লাগানো আছে, যেই পাশটা দিয়ে খুব বাতাস লাগে না। চল এখন ফাট্টু ভাইকে আমি দিয়ে আসবো নাকি? কারেন্ট গেলে যেদিন কারেন্ট থাকবে না সেদিন নিয়ে আসবি। হ্যাঁ, কয় টাকা দিয়ে কিনেছিস?
300।
300 টাকা দিয়ে এই ছোট্ট ফ্যানটা, এই যেখানে চার্জ দেওয়ার ব্যবস্থা আছে
এখানে না, এখানে না, এখানে।
এখানেই। ও ওইটা না, এই যে এইটা আমি ভেবেছি এই যে নিচে চার্জ দেওয়ার ব্যবস্থা, কিন্তু না, এই যে এই ছোট। ও তো এখন ফাট্টুকে নিয়ে দিয়ে আসবো। চল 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 চল। এই যে ড্রেসিং টেবিলের উপরে এতগুলো জিনিস আছে, এগুলো এই যে মানে এখানটাও একটু গোছাবো। আর এই যে এখানে যে বস্তায় ভরা হয়েছে সেগুলো গুছিয়ে সব কিছু এখানে সাজিয়ে রাখবো। তো এখন আমি এগুলো সাজানো শুরু করে দিব। দাদার বিয়েতে যাওয়ার জন্য তো এগুলো বের করেছিলাম, এটা পরেছি, এই যে এটা নিয়ে গেছি, এটা নিয়ে গেছি। তারপরে এই যে এই বক্সটার মধ্যে এগুলো ছিল, সাথে এই যে এটাও ছিল। তো এগুলো আর গোছানো হয়নি, এখন আমি বের করেছি, সব কিছু এখন গোছাবো।
এই যে আমার ড্রেসিং টেবিল গুছানো শেষ, সব কিছু ভিতরে রেখে দিয়েছি। এই যে জায়গাটা ফাঁকা ছিল তাই এখানে কাঁকড়া রেখে দিয়েছি। আর এই যে এইটা এখান থেকে খুলে গেছে, তাই এটা এখানে রেখেছি, গ্লুগান দিয়ে পরে লাগিয়ে দিব। আর এমনি সব কিছু সরিয়ে ফেলেছি, কিন্তু আয়নাটা পরিষ্কার করা হয় মানে মোছা হয়নি, তো এখন আর মুছবো না, কালকে মুছবো। তো আর যা যা রাখার এখানে তো রেখেই দিয়েছি। আর এই যে বিছানাটাও গুছিয়ে ফেলেছি, আজকে তেমনভাবে নর্মালি রেখেছি, কেননা আজকে তো এই ঘরে ঘুমাবো না, কালকে এই বিছানাটা ধুয়ে দেওয়া সম্ভব, মানে চেষ্টা করবো ধুয়ে দিতে, যদি পারি তো ধুয়ে দিব। আর এই যে এইটা এখন গুছাইনি, এটা গুছাবো। এখানকার যা যা জিনিস ছিল সেগুলো সরিয়ে ফেলেছি, এখানে যা আছে সেগুলো ফেলে দিব, আজকে আর ফেলে দিব না, তো এখানে রেখেছি। তো একটা চিকা এই যে এই ঘরে ঢুকেছে, তার জন্য নিচে এখানে এই বেড়া দিয়ে দেওয়া হয়েছে যাতে চিকাটা ওই পাশ থেকে আর এদিকে না আসতে পারে, ওই ঘরেই থাকে, ওই ঘর থেকে পরে বেরো করানোর চেষ্টা করতে হবে। তো আজকের মতো চিকাটাকে ওই ঘরে আমরা রেখে দিয়েছি। আর এখন বাজে 9:26। তো আজকে ওই যে সন্ধ্যার সময় আমার কিছু খাওয়া হয়নি, আজকে সারাদিন ঠিক মতো কিছুই খাওয়া হচ্ছে না। সকালে খেয়েছি একবার, মানে সকালে খেয়েছি অনেক লেট করে, তারপরে দুপুরে মানে তার কিছুক্ষণ পর আবার খেয়েছি। তো মানে খাওয়ার মধ্যে একটা গন্ডগোল হয়ে গেছে আজকে। তো এখন আমার প্রচুর খিদে পাচ্ছে, আর যেহেতু বাড়িতে কেউ নেই, মা ডাকাডাকি করছে যে বলছে খেয়ে যেতে, খেয়ে এসে শুয়ে থাকতে, আর ক্ষুধায় আমার পেটটা জ্বলছে। তো সন্ধ্যার সময় খেলে অবশ্য সমস্যা হতো না, ওই যে চিকা মারার চক্করে, মানে চিকা মারা না তো তাড়ানোর চক্করে তখন আর খাওয়া হয়নি। তো আজকে তো আমি আর এই ঘরে শুবো না, একেবারে এই ঘরের লাইট টাইট বন্ধ করে চলে যাব ও ঘরে মায়ের সঙ্গে। তো ভিডিওটা আজকে আমি এখানেই শেষ করছি। যদি কিছু ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Tata, good night.